আমার আব্বু আম্মুর একমাত্র জামাই হাঁসের মাংস খেতে খুবই পছন্দ করে, আর এই জন্য যখন আমি বাবার বাসা থেকে চলে আসি হাজব্যান্ডের কাছে, তখন সাথে করে হাঁসের মাংস দিয়ে দেয় স্পেশালি জামাইয়ের জন্য। হাঁসের মাংসগুলো আমার আম্মু খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে দিয়ে দিয়েছে। আর এখন আমি দুপুরে এটা রান্না করব। আর এই জন্য প্রথমে আমি দুপুরে ভাত রান্না করার জন্য চালগুলো ধুয়ে নিচ্ছি। রান্না করার সময় সবচেয়ে বিরক্ত লাগে এই যে মাছির জ্বালাতন, এত মাছি যে কোত্থেকে হয় এটাই বুঝতে পারি না। আর আজকে দুপুরে অনেক বেশি গরম ছিল, রান্না করার সময় তো খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, আমি চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি রাইস কুকারে খুব তাড়াতাড়ি করে এগুলোকে বসিয়ে দিচ্ছি, যদিও একটু রান্না করতে আজকে দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিলাম। আর এখন আমি হাঁসের মাংস রান্না করব। এই জন্য আমি আগে থেকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। হাঁসের মাংস আমার কাছে সবসময় একটু তেল ঝাল বেশি করে দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর এই জন্য আমি একটু তেল মশলা বেশি করে দিয়ে হাঁসের মাংস রান্না করি। আমি খুব সিম্পলভাবে রান্না বান্না করি, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই। আর আজকে দুপুরে রান্না বান্না করতে একটু বেশি লেট হয়ে গিয়েছে, আর এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। যাই হোক, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা, এরপর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি এই শুকনো মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। সমস্ত মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর আমি একটু সময় নিয়েও কষিয়ে নিয়েছি। যাই হোক, খুব ভালোভাবে মশলা কষানোর পর এখন আমি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে হাঁসের মাংসগুলো আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব, আর অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে আমি কষিয়ে নেব। মশলার সঙ্গে মাংস যত বেশি কষানো হয় এর টেস্ট তত বেশি ভালো হয়। আমি একটু সময় নিয়ে হাঁসের মাংসগুলো কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আর এখন আমি একটু ঢেকে দিয়ে দেব। ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পর আমি আবারও মাংসগুলোকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। আর এই যে দেখুন, মাংস থেকে কত সুন্দর তেল বেরিয়েছে, আর মাংসের কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে, এই যে দেখুন। যাই হোক, এখন আমি আরেকটু কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এই যে দেখুন, মাংসটার থেকে কত সুন্দর আরও তেল বেরিয়েছে। আর এখন আমি লাল লাল হওয়া পর্যন্ত মাংসটাকে একদম কষিয়ে নেব। প্রায় এক ঘন্টার মতো আমি সময় নিয়ে বারবার ঢেকে দিয়ে মাংসগুলো বারবার কষিয়ে নিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মাংস সিদ্ধ এবং ঝোল পরিমাণে। আর আমরা হাঁসের মাংস একটু মাখো মাখো করে খেতে পছন্দ করি, এই জন্য আমি খুব বেশি একটা পানি দিলাম না। যাই হোক, পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি মাংসটাকে ভালোভাবে ঢেকে দিয়ে দিলাম। আর ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর আমি আবারও মাংসটা একটু নেড়ে মিশিয়ে নিলাম। আবার আমি দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। আর দশ পনেরো মিনিট পর আমার হাঁসের মাংসটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
সত্যি কথা বলতে এই সময়টা এত সুন্দর হাঁসের মাংসের ঘ্রাণ বেরিয়েছিল যে ভিডিও এডিট করার সময় মনে হচ্ছে আমি আবারও খেয়ে নিই। যাই হোক, হাঁসের মাংসটা আমি এইভাবে অনেকক্ষণ কষিয়ে নিলাম। আর আজকে রান্নাটা করতে আমার প্রায় দুই আড়াই ঘন্টা সময় লেগেছে। আমি অনেক সময় নিয়ে কষিয়ে মাংসটা রান্না করেছি। আর তাছাড়া হাঁসের মাংস রান্না করতে তো একটু বেশি সময় লাগে। যাই হোক, আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখুন আমার হাঁসের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। রান্না শেষে এখন আমি হাঁসের মাংসগুলো একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার আজকে দুপুরে রান্না এখন কমপ্লিট। এই যে দেখুন মাংসটা কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে রাইস কুকারে যে ভাত বসিয়েছিলাম সেটাও হয়ে গিয়েছে। আর আমার হাজব্যান্ড হাঁসের মাংস খেতে এতটাই পছন্দ করে, রান্না শেষেই সে খেতে বসে গিয়েছে। সে নিজে নিজেই ভাত এবং মাংস নিয়ে নিচ্ছে। যাই হোক, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।